Hello everyone, welcome back to my channel. আমি সুমনা। তো ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা ছিল বৃহস্পতিবারের ভিডিও। দেখো পাপাসোনাকে নিয়ে গিয়েছিলাম একটু সাইকেলের দোকানে। পাপাসোনাকে একটা নতুন সাইকেল কিনে দেওয়া হবে সেই জন্য আর কি গিয়েছিলাম হঠাৎই। তো আমার এখন কিনে দেওয়ার ইচ্ছা ছিল না, একটু বড় হলে কিনে দিলে ভালো হতো, কিন্তু ওর পাপার খুব ইচ্ছা ছিল যে সাইকেল কিনে দেবেই আর কি। তো সে দেখো সাইকেলটা সাইকেল দেখতে এসেছিলাম আর কি দোকানে, আর দেখে পছন্দও হয়ে গিয়েছিলো। এই যে দেখো পাপাসোনাকে ওর কাকাই চড়াচ্ছিলো আর কি। তো দেখো এই যে অনেকগুলো সাইকেলে ও বসছিলো, তার মধ্যে থেকে একটা নিয়েছিলাম ফাইনালি। কোন সাইকেলটা নিয়েছিলাম তোমাদের ভিডিওতে পরে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর পাপাসোনা তো সাইকেল দোকানে এসে খুব আনন্দ। তো আর কি সাইকেলটা দেখো ওর জন্য পছন্দও করা হয়ে গিয়েছে, ওই যে নিয়ে আগিয়ে নিয়ে চলে যাচ্ছে আর কি। তো সাইকেলে একটু ফিটিংস বাকি ছিল আর কি, সেগুলো আর কি করবে বলে আর কি। দেখো পাপাসোনাকে আমি কোলে নিয়ে নিয়েছিলাম, আর পিছনে হচ্ছে পাপাসোনার পাপা হচ্ছে ভিডিও করে দিচ্ছিলো আর কি। আর এই দেখো ফ্রেন্ডস, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমরা সাইকেল কিনতে গিয়েছিলাম আর কি আমাদের এই কাছাকাছি আর কি, ওই বজবজের দিকে আর কি। তো ফ্রেন্ডস, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
পাপা এদিকে তাকাও, তুমি কি কিনতে এসছো বলো? পছন্দ হয়েছে সাইকেল? আনন্দ হচ্ছে? সাইকেলটা কই বাবা? ওই তো রেডি হচ্ছে।
পাপা।
তো তারপরে দেখো আমরা বাড়ি চলে এসেছি সাইকেল কিনে নিয়ে। তো তখন বাজে ওই একটার মতো আর কি। তারপর বাবা সোনাকে এসে স্নান করিয়ে স্নান করিয়ে দিয়েছিলাম। তারপর দেখো মা খাইয়ে দিয়েছিল আর কি। আর এদিকে দেখো বাবা সোনার বাবা হচ্ছে সাইকেলটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছিল। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে দেখো পাপা সোনা কী দিয়ে লাঞ্চ করছে, চলো তোমাদের দেখাই। এখানে রয়েছে সিম্পল সেদ্ধ ভাত দিয়েছিল মা, আর ডাল দেখো দিয়েছিল, আর এক সেদ্ধ কাঁকরোল ভাজা, আলু ভাজা, আর ওই হচ্ছে ওর আর ঘি দিয়েছিলাম। এই হচ্ছে ওর লাঞ্চ মেনু।
তো ফ্রেন্ডস এখন বাজে দুপুর আড়াইটা।
তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো পাপাসোনাকে সবে মাত্র ঘুম পাড়ালাম, আর আমরা এবার লাঞ্চ করবো। চলো লাঞ্চে কি রান্না হয়েছে তোমাদের দেখাই।
দেখো লাঞ্চে কি রান্না হয়েছিল চলো তোমাদের দেখিয়ে দিই। যেহেতু বৃহস্পতিবার ছিল তো আমাদের নিরামিষই হয়েছিল। এখানে রয়েছে ভাত, ওল ভাতে দিয়েছিল, আর ওল ভাতেটাকে হচ্ছে সর্ষে বাটা, কাঁচা লঙ্কা, তেল দিয়ে মাখাবো আর কি। আর এদিকে দেখো হচ্ছে চিচিঙের চচ্চড়ি হয়েছিল, চাটনি হয়েছিল, আমড়ার চাটনি। আর এদিকে দেখো মা ভেজেছিল আলু ভাজা, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, আর এদিকে দেখো রয়েছে ডাল, মুগের ডাল। তো এই রান্না হয়েছিল এই যে, আর পাঁপড় ভাজা ছিল। তো এই আমাদের রান্না হয়েছিল। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস এখন বাজে দশটা। এই যে এই সাড়ে নটার সময় দেখো পাপা সোনার এই যে ফার্স্ট ক্রাই থেকে এই জুতো মানে স্লিপারটা এসেছে। এই যে পাপা সোনার খুব পছন্দ হয়েছে, পরেছিল, পরে এখন নতুন সাইকেলটা চালাচ্ছিল। এই যে সাইকেলটা এখানে, আর সারা দেখো সাইকেলের ঝুড়িতে আবার জুতোটা নিচ্ছে। এই যে পাপা সোনার দেখো দুষ্টুমিটা দেখো। আর সাইকেলটা তো নিয়ে আসার পর থেকে শুধু সাইকেলই চালাচ্ছে, সাইকেলটা ছাড়ছেই না, সারাক্ষণ শুধু সাইকেলই চালিয়ে যাচ্ছে। পাপা সাইকেলটা পছন্দ হয়েছে? কে কিনে দিয়েছে?
পাপা
পাপা কিনে দিয়েছে। আর পাপা কি বলেছে?
পাপা
সবসময় সাইকেল চালাতে তো বারণ করেছে, খেলার টাইমে খেলা করবে। এবার তো ঘুমু ঘুমু করার টাইম হয়ে যাচ্ছে, দশটা তো বেজে গেছে, আর কখন খাওয়া দাওয়া করে এবার তো ঘুম ঘুমু করবে। ওই দেখো নিজে নিজে উঠে চালা চালাতে যাচ্ছে। দেখো পারে না, কিন্তু নিজে বসার চেষ্টা করছে, ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে, সাইকেলটাকে ধরে ধরে নিয়ে যাচ্ছে, এই করছে। আস্তে নামো, পড়ে যেও না।
হয়ে যাবো তো।
হুম, ধরে ধরে নামো আস্তে আস্তে। এখন আর ওই গাড়িটা আর পছন্দ হচ্ছে না, এখন এই নিউ সাইকেলটাই ওর এখন পছন্দ হচ্ছে। ওটা খুব একটা চড়ছে না, আর চার চাকাটা খুব একটা চড়ছে না, এখন এই নতুন সাইকেলটাই বেশি চড়ছে আর কি পাপা।
তো ফ্রেন্ডস দেখো আগের দিন তো ভিডিওটা এন্ড করতে পারিনি, এটা হচ্ছে পরের দিনের ভিডিও, হচ্ছে শুক্রবারের ভিডিও আর কি। তখন বাজে ওই নটার মতো আর কি। দেখো মা মাছ বা মানে বাছছিল আর কি। তোমাদের আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম বাপি একটা বড় ইলিশ এনেছিল ডায়মন্ড হারবার থেকে, তার সাথেই ছোটো দুটো ইলিশ মাছও এনেছিল। তো এটা ফ্রিজে ছিল আর কি, মা সেটা বার করে আর কি কাটছিল। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে দেখো পাপা নতুন স্লিপার পরে নিয়েছে, স্লিপারটা পরে এখন হচ্ছে সাইকেলটা চালাচ্ছে আর কি। এখন নতুন সাইকেল পেয়ে ওর খুব খুশি আর কি, ও খুব খুশি। এখন সাইকেলটা নিয়ে সারাক্ষণই মানে খেলা করে আর কি।
চালাতে পারে না, কিন্তু ধরে ধরে নিয়ে নিয়ে মানে যায়, খেলা করে আর কি। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো তখন বাজে ওই সাড়ে বারোটার মতো।
খাচ্ছ?
দেখো মা পাপাসোনাকে স্নান করিয়ে দিয়েছিল, তারপরে দেখো মা খাইয়েও দিচ্ছিলো।
খাবার তো হয়ে গেল বাবা, এসে দেখছি।
আর পাপাসোনা কী দিয়ে লাঞ্চ করছে চলো তোমাদের দেখাই। এখানে দেখো মাছের ঝোল করেছিল আর ইলিশ মাছ ভাজা আর ভাত। আর এদিকে দেখো মা ভাত বসিয়েছে আর কি। আমি আর পাপাসোনার পাপা হচ্ছে একটু দরকারে গিয়েছিলাম একটা দোকানে। আর তারপর দেখো মা স্নান করে চলেও এসেছে, আর এদিকে পূজাও করছে মা। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো আর কি। আর বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো আর কি। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস এখন বাজে দুপুর দুটো। তো পাপাসোনা অনেকক্ষণ ঘুমিয়ে পড়েছে, তখন ওই দেড়টার মতো বাজে পাপাসোনা ঘুমিয়ে পড়েছে, আর মা তো ওদিকে পূজা করছে। তো চলো ফ্রেন্ডস আমরা লাঞ্চ করবো, আর লাঞ্চে কী কী রান্না হয়েছে চলো তোমাদের দেখাই। আর পাপাসোনাকে তো রেখে মায়ের কাছে গিয়েছিলাম একটু সালোয়ারের পিসগুলো আর কি বানাতে দেওয়া ছিল, তো সেগুলো আনতে গিয়েছিলাম আমি আর পাপাসোনার পাপা দুজনে গিয়েছিলাম ওই আমাদের এখানেই কাছাকাছি চড়িয়ালে আর কি। চলো আর কি কি লাঞ্চে মেনু হয়েছে চলো তোমাদের দেখাই।
তো ফ্রেন্ডস চলো তোমাদের দেখিয়ে দিই দুপুরে কী কী লাঞ্চের মেনু আছে। চলো দুপুরে কী কী মেনু হয়েছে আজকে। এই যে মাই সব কিছু রান্না করেছিল। এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে দেখো স্যালাড, পেঁয়াজ, শসা, এদিকে টমেটো, একটু লেবু কেটে নিয়েছিলাম এই যে। আর এদিকে দেখো এই যে দেশি চিকেন হয়েছিল, এই যে এখানে মা করেছিল। আর দেখো এদিকে হয়েছিল মাছের ঝাল, এই যে ইলিশ মাছের ঝাল, এই যে এদিকটাতে হচ্ছে মা মানে করে রেখেছিল আর কি ইলিশ মাছের ঝাল। আর এদিকে দেখো একটুখানি মাছের তেল ছিল আর একটু মাছের পেটি ভাজা ছিল আর কি। মাছের তেল মানে পাপা সোনার পাপা মাছের তেল খেতে খুব পছন্দ করে, ওই জন্য আর কি মা রেখেছিল। আর এখানে দেখো কাতলা মাছের লেজা মা ঝাল করেছিল শুকনো করে। এই হচ্ছে লাঞ্চের মেনু ছিল। আর ওখানে দেখো নিরামিষ ঝোল ছিল, হ্যাঁ ওটাও দেখাতে ভুলে যাচ্ছিলাম। এখানে নিরামিষ ঝোল ছিল, পেঁপে, কাঁচকলা, সমস্ত কিছু সবজি দিয়ে আর কি, ঝিঙে দিয়ে ঝোল। তো ফ্রেন্ডস এই আমাদের লাঞ্চের মেনু ছিল। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আমরা লাঞ্চ করবো আর কি একটু পরেই আর কি। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ তোমাদের তো বলা হয়নি, দেখো এদিকে ছিল টক দই আর কি, সবাই মিলে খাবো আর কি আমরা, মানে এরকম করে বাড়িতে বসাই আর কি মা, কখনো মা বসায় কখনো আমি বসাই। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। ফ্রেন্ডস তখন বাজে সন্ধ্যে সাতটার মতো আর কি। দেখো মা তো সন্ধ্যে দেওয়া হয়ে গিয়েছে, আর এদিকে দেখো মা আর আমি একটু চা খাচ্ছিলাম, মা রুটি দিয়ে চা খাচ্ছিলো আর আমি বিস্কুট দিয়ে। আর এদিকে দেখো পাপাসোনা মা ফোনে গান চালিয়েছে, পাপাসোনা ডান্স করছে এই দেখো। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস এখন বাজে সন্ধ্যে সাতটা। তো পাপাসোনা তো মায়ের সন্ধ্যে দেওয়া হয়ে গিয়েছে, পাপাসোনা এখন না ডান্স করছে, মা ফোনে একটু গান চালিয়েছে। আর আজকে দেখো আমি কি রান্না করেছি ডিনারে, চলো তোমাদের দেখাই।
তো রান্নাটা তাড়াতাড়ি করে নিয়েছি আজকে, এই চা খাবো আর কি মা আর আমি। এই যে এখানে দেখো তালের বড়া ভেজেছি, এই যে তালের বড় ফুরুলি আর কি। আর এদিকে দেখো ঘুগনি করেছি, এই যে ঘুগনি। আর এদিকে হচ্ছে রুটি, এই যে এই হচ্ছে আমাদের ডিনারের আজকে মেনু। আর ওদিকে একটু চিকেন একটু রয়েইছে, এই যে একটু চিকেন রয়েছে। আর ওদিকে হচ্ছে পাপা সোনার পনির আলুর তরকারি হচ্ছে, রুটি দিয়ে খাওয়াবো বাবাকে। এই যে চলো ফ্রেন্ডস, পরে কথা হবে তোমাদের সাথে।
তো ফ্রেন্ডস এখন বাজে নটা পাঁচ। তো পাপাসোনাকেই পড়াতে এসেছিলাম, তো পাপাসোনাকে একটু পড়াচ্ছিলাম। এবার হচ্ছে নিচের রুমে যাব, কারণ পাপাসোনা হাই তুলছে, ওর মনে হচ্ছে ঘুমও পেয়েছে, কারণ ও আজকে অনেক তাড়াতাড়ি উঠেছে দুপুরবেলা, তখন তিনটে বাজে ও ঘুম থেকে উঠে পড়েছে, ওর ঘুমও পেয়ে গিয়েছে। তোকে এই যে পাপাসোনা, ওকে খাওয়াবো, খাইয়ে ওকে ঘুম পাড়াবো। আর চলো তোমাদের একটা জিনিস তো দেখানো হয়নি, আমাদের মানে এই ওপরের রুমে হচ্ছে হ্যাঁ পর্দা লাগিয়েছে, চলো তোমাদের দেখাই কীরকম আর কি পর্দার ডিজাইনগুলো আর কি। হ্যাঁ তো চলো দেখাই।
পর্দাগুলো
এই যে এটা হচ্ছে ডোরের পর্দা আর কি, এই যে দেখো, এই যে পাপাসোনা দেখো খুলছে, এই যে পাপাসোনা গেল। এই যে ডিজাইনটা কেমন হয়েছে জানিও তোমরা।
এইগুলো সব, এগুলো সব, দেখো সব, এগুলো সব
এই যে এটা সিম্পলের ওপরেই লাগিয়েছে, হালকা কালারের ওপরে আর কি। তো এই যে এবার দেখো জানালার পর্দাটা হচ্ছে এই যে এইরকম,
এসি ওইগুলো সব
এই যে এইরকম একই সেম সেমই লাগিয়েছে।
সেম সেমই লাগে।
এই যে পাপাসোনা কি করছে দেখো তো, দেখাচ্ছে এরকম করে করে।
এগুলো এগুলো সেম সেমই লাগে, এগুলো সেম সেমই লাগে।
চলো ফ্রেন্ডস পাপাসোনাকে নিয়ে তাহলে নিচের রুমে যাই এখন। তো ফ্রেন্ডস চলো পাপাসোনাকে নিয়ে তাহলে নিচের রুমে যাই, আর ওকে তো এখন ডিনার করাবো আর কি। তো কারণ ও ঘুমিয়েও পড়তে পারে কখন আর কি তাড়াতাড়ি। তো ও ওকে ডিনারে আজকে খাওয়াবো হচ্ছে পনিরের তরকারি আর রুটি। তো এটাই ওকে ডিনার, এইটা দিয়ে ডিনার করাবো আর কি। চলো ফ্রেন্ডস ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। সবাইকে তাহলে টাটা করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
টাটা
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পাপাসোনা তোমাদের টাটা দেবে। ঠিক আছে টাটা দিয়ে দাও, হ্যাঁ গুড নাইট বলে দাও, গুড নাইট বলো বাবু।
টাটা, গুড নাইট।
হ্যাঁ বলে দেখা হবে
দেখা হবে নেক্সট নেক্সট ভিডিওতে।
নেক্সট কোনো ভিডিওতে। হ্যাঁ চলো সবাইকে গুড নাইট, টাটা।